একটা হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাবের নাম মুসনাদে আহমদ। অনেক লম্বা চোরা হাদিসের কিতাব, হাদিস সংখ্যা যার পঞ্চাশ হাজার। সে হাদিসের কিতাবের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, হজরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটা নসিহত করেছেন, গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। কয়টা? এই দশটা নসিহত আপনাদেরকে শুনিয়ে আমি আমার আলোচনা ইতি টানব ইনশাআল্লাহ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আমার পেয়ারা রাসূল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি নসিহত করেছেন। প্রথমে আমরা সংক্ষিপ্তভাবে দশটি নসিহত শুনে নেই, এরপরে সময় যদি সম্ভব হয় কিছুটা সবিস্তারে আলোচনা রাখার চেষ্টা করব। এক নাম্বার নসিহত, লা তুশরিক বিল্লাহি ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। হে মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, শিরকের গুনাহে লিপ্ত হবা না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে মারা হয়। এই হলো এক নাম্বার নসিহত, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নাম্বার নসিহত, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক। দুই নাম্বার নসিহত, তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না, তাদের কথার নাফরমানি করবে না, তাদের কথার অবাধ্য হবে না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, যদিও তোমাকে তোমার পিতামাতা নির্দেশ দেয় তোমার ধন সম্পদ, তোমার পরিবার পরিজন সব কিছু ছেড়ে দেওয়ার মতো অমানবিক, বাহ্যিকভাবে অমানবিক নির্দেশও যদি দেয়, তবুও তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না। দুই নম্বর নসিহত। তিন নম্বর নসিহত, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করবা না, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ পরিহার করবা না। কেন? ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, তার উপর থেকে আল্লাহর দায়িত্ব, আল্লাহর জিম্মাদারি উঠে যায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর জিম্মাদারি, আল্লাহর আশ্রয়ের পানা যদি কোনো বান্দার উপর থেকে উঠে যায়, এই লোকটার দুনিয়াও বরবাদ, আখেরাতও কি বরবাদ। এই জন্য তিন নাম্বার নসিহত হলো, ইচ্ছাকৃতভাবে কখনোই ফরজ নামাজ ছাড়বা না।
চার নাম্বার নসিহত, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না। কি করবা না? মদ মানে শুধুই মদ না, মাদক দ্রব্য যা আছে, ইয়াবা, ফেন্সিডিল, বাবা কত কিছু আছে না, হেরোইন ইত্যাদি, মাদক দ্রব্য সেবন করবা না, মদ সেবন করবা না, মদ পান করবা না। কেন? ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কেননা এই মাদক দ্রব্য সেবন করা যত অশ্লীলতা বেহায়াপনা আছে সব কিছুর কেন্দ্রবিন্দু হলো মদ। ঠিক কিনা বলেন? এই জন্য সমাজে যখন পরিবারের মধ্যে একজন মাদকাসক্ত সন্তান পুরা পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে কয়েকটা মাদক আসক্ত বাচ্চা, মাদকাসক্ত যুবক পুরা সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য নবী বলেন চার নাম্বার নসিহত, মদ পান করবা না। চার নাম্বার নসিহত কি? মদ পান করবা না, কখনোই তুমি মদ পান করবা না। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকা ওয়াল মাসিয়া, কখনো তুমি নাফরমানি করবা না, গুনাহ নাফরমানি করবা না, আল্লাহর নাফরমানিতে কখনো লিপ্ত হবা না। এই হলো পাঁচ নাম্বার নসিহত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কখনো নাফরমানি করবা না। কেন? ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কেননা যে এলাকায় নাফরমানি হয়, যে এলাকায় আল্লাহর নাফরমানি হয়, যেই ঘরে আল্লাহর নাফরমানি হয়, এই ঘরে আল্লাহর পক্ষ থেকে আযাব ও গজব নেমে আসে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য পাঁচ নাম্বার নসিহত হলো আল্লাহর নাফরমানি করা যাবে না। ছয় নাম্বার নসিহত, ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ, শরীয়ত সম্মতভাবে বৈধভাবে যদি জিহাদের ফায়সালা ডাক আসে, জিহাদের ময়দানে যুদ্ধের জন্য যদি ডাক আসে, আমির সাহেবের নির্দেশ ছাড়া, আমির সাহেবের হুকুম ছাড়া যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না। এই হলো ছয় নম্বর নসিহত। ওয়াইন হালাকান নাসু, যদিও সব মানুষ ধ্বংস হয়ে যায়, সব মানুষ মৃত্যুবরণ করে, আমিরের নির্দেশ আসা পর্যন্ত যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না। এটা কয় নাম্বার নসিহত? ছয় নাম্বার। এরপরে নবীজি বলেন ওয়াইন আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, যদি কোথাও কোনো এলাকায় মহামারী দেখা দেয় আর তুমি ওই এলাকায় থাকো, নবী বলেন সাত নাম্বার নসিহত, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয় আর তুমি সেখানে থাকো, তাহলে তুমি সেখান থেকে বের হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নসিহত মালা করোনাকালীন সময়ে আমরা চিকিৎসা বিজ্ঞানের সাথেও মিল দেখেছি, ঠিক কিনা বলেন? চিকিৎসা বিজ্ঞানও বলেছে মহামারীর সময় কত নিয়ম কানুন, কত আইন কানুন, এক এলাকার মানুষ আরেক এলাকায় যেতে পারবে না, অন্য এলাকার মানুষ এ এলাকায় প্রবেশ করতে পারবে না। হয়েছে কি হয় নাই? তাহলে নবীজির এই নির্দেশ, মহামারী কোথাও দেখা দিলে তুমি যদি সেখানে থাকো এখান থেকে তুমি বের হবা না। আট নাম্বার নসিহত, ওয়া আনফিক আলা আয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য খরচ করো। অনেকের বদভ্যাস থাকে, বন্ধু বান্ধব নিয়ে বড় আড্ডাবাজি করতে মজা লাগে, কিন্তু পরিবারের জন্য খরচ করে না, সন্তানের জন্য খরচ করে না, আছে না নাই? অনেক ফ্যামিলি এমন আছে অনর্থক টাকা পয়সা খরচ করতে রাজি, মাদ্রাসায় পাঁচশো টাকা বেতন দিয়ে পড়াবে, এটার বেলা টাকা নাই, আছে না নাই? বহুত আছে, বহুত। মাদ্রাসার মোহতামিম সাহেব যারা আছেন ওনাদেরকে জিজ্ঞাসা করেন, অনর্থক কাজে, অহেতুক কাজে অনেক টাকা পয়সা খরচ করতে পারে, কিন্তু সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য টাকা খরচ করবে এটা পারে না। এই জন্য নবীজি আট নাম্বার নসিহত করেন, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য খরচ করো। নয় নাম্বার নসিহত, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠায়া রাখবা না। শুধু আদর করলেই চলবে না, শুধু খরচ করলেই চলবে না, আদরের পাশাপাশি শাসনেরও দরকার আছে না নাই? শুধু আদর এটাও সন্তানকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, শুধুই শাসন এটাও সন্তানকে মানুষ হওয়ার জন্য অন্তরায় হয়, ঠিক কিনা বলেন? এই জন্য নবী বলেন আদরও করবা, খরচও করবা, আবার শাসনের লাঠি উঠায়া রাখবা না। দশ নম্বর নসিহত, ওয়া আখিফহুম ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে তাদেরকে ভয় দেখাও, জাহান্নামের ব্যাপারে তাদেরকে ভয় দেখাও। পরিবারকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে, দ্বীনি সাচে গড়ে তোলে আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য ফিকির করো, পরিবারকে আল্লাহর ভয় দেখাও। এই হলো কয় নম্বর নসিহত? দশ নম্বর নসিহত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে লক্ষ্য করে কয়টা নসিহত করলেন? দশটা নসিহত। সংক্ষিপ্তভাবে আবারও বলি। এক নাম্বার, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নাম্বার, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। তিন নাম্বার, ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়া যাবে না। চার নাম্বার, মদ পান করতে পারবে না। পাঁচ নাম্বার, আল্লাহর নাফরমানি করতে পারবে না। ছয় নাম্বার, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারবে না। সাত নাম্বার, কোথাও মহামারী দেখা দিলে আমি আপনি যদি সেখানে থাকি সেখান থেকে বের হওয়া যাবে না। আট নাম্বার, সাধ্য অনুযায়ী পরিবারের জন্য খরচ করতে হবে। নয় নাম্বার, পরিবার সন্তান সন্ততি থেকে শাসনের লাঠি উঠিয়ে রাখা যাবে না। দশ নাম্বার, তাদেরকে আল্লাহ রাসূলের দুনিয়া আখেরাতের যাবতীয় ভালাই সম্পর্কে উপদেশ দিতে হবে, খারাপই সম্পর্কেও জানান দিতে হবে, আল্লাহর ব্যাপারে তাদেরকে ভীত করে তুলতে হবে।